ইউসিবি ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট সময় পরে 10 লক্ষ টাকার লাখপতি হওয়া। ইউসিবি ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে দিচ্ছে দেশের সর্বোচ্চ মুনাফা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইউসিবি ব্যাংকের 10 লক্ষ টাকার অর্থাৎ 1 মিলিয়ন টাকার স্কিমটির মেয়াদ হয়ে থাকে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর এবং 10 বছর, অর্থাৎ সর্বনিম্ন 5 বছর মেয়াদে এই স্কিমটি আপনি খুলতে পারবেন। ইউসিবি ব্যাংকের 10 লক্ষ টাকার মিলিয়নিয়ার স্কিমটি আপনি যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। গ্রাহক চাইলে যৌথ নামেও এই স্কিমটি চালু করতে পারবেন, তবে সর্বোচ্চ 4 জন যৌথ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। ইউসিবি ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে 90% লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ডিপিএসের ম্যাচুরিটি বা মেয়াদ পূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্ট ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। মাসিক মাত্র ৪,৯৬১ টাকা জমায় 10% মুনাফায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র ৫,৮২২ টাকা জমায় 10% মুনাফায় মাত্র 9 বছরে গ্রাহক মেয়াদ শেষে পাবেন 10 লক্ষ টাকা। মাসিক ৬,৯১৩ টাকা জমায় 10% মুনাফায় 8 বছর মেয়াদে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র ৮,৩৩৩ টাকা জমায় 10% মুনাফায় মাত্র 7 বছর মেয়াদে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র ১০,২৪৬ টাকা জমায় 10% মুনাফায় মাত্র 6 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র ১২,৯৪৯ টাকা জমায় 10% মুনাফায় মাত্র 5 বছর মেয়াদে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। ইউসিবি ব্যাংকের আকর্ষণীয় এই মিলিয়নিয়ার স্কিমটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।